পুরনো জমিদার বাড়ির রহস্য। অনেক দূরের এক গ্রাম, যেখানে মানুষজন এখনও রূপকথা আর লোককথার গল্পে বিশ্বাস করে, সেখানেই ছিল বিশাল এক জমিদার বাড়ি। বাড়িটা এত পুরনো যে দেয়ালের ফাটল আর শ্যাওলা দেখে এর বয়স আন্দাজ করা কঠিন। লোকে বলে, একসময় এই বাড়ির মালিক ছিল প্রতাপশালী জমিদার প্রতাপ রায়। তিনি ছিলেন অত্যন্ত নিষ্ঠুর এবং লোভী। তার মৃত্যুর পর বাড়িটি অভিশপ্ত বলে পরিচিতি পায়, আর গ্রামের মানুষজন সন্ধ্যা নামার পর ওদিকটায় ভুলেও যেত না। আজও গল্পটা শুরু হয় সেই পুরনো জমিদার বাড়ি নিয়েই। তবে এবার গল্পের নায়ক গ্রামের ছেলে বা কোনো পথিক নয়, বরং শহরের এক আধুনিক ছেলে, যার নাম রাতুল। রাতুল পেশায় একজন সাংবাদিক। সে এই পুরনো বাড়িটির ওপর একটি অনুসন্ধানী প্রতিবেদন লিখতে আগ্রহী হয়। তার উদ্দেশ্য ছিল লোকমুখে প্রচলিত কুসংস্কার আর অন্ধবিশ্বাসকে যুক্তির আলোয় বিশ্লেষণ করা। গ্রামের অনেকেই তাকে বারণ করে, নানা ধরনের অলৌকিক ঘটনার কথা শোনায়। কিন্তু রাতুল এসব কথায় কান দেয় না। তার চোখে এটা কেবল একটি ঐতিহাসিক স্থাপনা, আর কিছু নয়। এক পূর্ণিমার রাতে রাতুল গ্রামের এক বুড়ো লোকের কাছে বাড়ির ঠিকানা জেনে একাই রওনা দেয়। বুড়ো লোকটা শুধু একটাই কথা বলেছিল, সাবধানে থেকো বাবা, ও বাড়িতে মানুষ থাকে না, থাকে কেবল অতীতের ছায়া। রাতুল যখন বাড়িটার কাছাকাছি পৌঁছায়, তখন চারপাশ কেমন যেন থমথমে হয়ে আসে। দূরে কোথাও একটা প্যাঁচা ডেকে ওঠে। বাড়িটার বিরাট ফটকটি অর্ধেক খোলা ছিল, আর ভেতরে প্রবেশ করতেই একটা শীতল বাতাস তার শরীর ছুঁয়ে যায়। রাতুল তার ফ্ল্যাশলাইট জ্বালিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করে। বিশাল হলঘর, ভাঙা ঝাড়বাতি আর ধুলোর আস্তরণ দেখে মনে হয় যেন বহু বছর ধরে এখানে কেউ পা রাখেনি। রাতুল একটি পুরনো সিঁড়ি বেয়ে দোতলায় ওঠে। সিঁড়িটা অদ্ভুতভাবে শব্দ করছিল, যেন কেউ তার ওপর হেঁটে গেলে আর্তনাদ করছে। দোতলায় একটি বড় ঘরে প্রবেশ করে সে। ঘরের মাঝখানে একটি বড় পালঙ্ক আর আশেপাশে কিছু আসবাবপত্র। হঠাৎ ফ্ল্যাশলাইটের আলোয় তার চোখে পড়ে ঘরের এক কোণে একটি ছোট পুতুল। পুতুলটি দেখতে অনেক পুরনো আর ময়লা। রাতুল কৌতূহলবশত পুতুলটি হাতে নিতেই তার হাত থেকে পুতুলটি পড়ে যায় এবং তার কাছের চোখটি ভেঙে যায়। ঠিক তখনই একটি নারীকণ্ঠের চাপা কান্নার শব্দ শুনতে পায় রাতুল, আমার পুতুলটা। রাতুল চমকে ওঠে। সে চারপাশে ফ্ল্যাশলাইট ঘোরায়, কিন্তু কাউকে দেখতে পায় না। সে ভাবল এটা তার মনের ভুল। সে তার ক্যামেরা বের করে কয়েকটি ছবি তোলে এবং একটি নোটবইয়ে কিছু লিখে রাখে। হঠাৎ তার ফ্ল্যাশলাইটের আলো নিভে যায়, আর পুরো বাড়িটা অন্ধকারে ডুবে যায়। রাতুল তার পকেট থেকে ম্যাচের কাঠি বের করে মোমবাতি জ্বালায়, যা সে সঙ্গে করে এনেছিল।
মোমবাতির টিমটিম আলোয় সে দেখতে পায়, তার পাশেই একটি ছোট মেয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটির চোখ দিয়ে রক্ত পড়ছে, আর তার হাতে ভাঙা পুতুলটি। মেয়েটি ফিসফিস করে বলে, তুমি আমার পুতুল ভেঙেছ, এবার তোমার পালা। রাতুল আতঙ্কে চিৎকার করে ওঠে। তার মনে হল তার শরীর অসাড় হয়ে যাচ্ছে। মোমবাতিটা নিভে যায়, পুরো ঘরটা আবার অন্ধকারে ডুবে যায়। সে শুনতে পায় সেই মেয়ের পায়ের শব্দ, যা তার দিকে এগিয়ে আসছে। রাতুল দৌড়ে পালানোর চেষ্টা করে, কিন্তু সে যেন তার নিজের শরীরকে নিয়ন্ত্রণ করতে পারছে না। হঠাৎ সে শুনতে পেল তার পাশ দিয়ে কেউ হেঁটে চলে যাচ্ছে, আর কানে ফিসফিস করে বলছে, আর মাত্র কটা দিন। রাতুল কোনোভাবে নিজেকে টেনে হিচড়ে সিঁড়ির দিকে নিয়ে যায়, কিন্তু নিচে নামতে গিয়ে সে দেখে সিঁড়ির প্রতিটি ধাপেই একটি করে শিশু তার দিকে তাকিয়ে আছে। তাদের সবার হাতে ভাঙা পুতুল। সেই রাতটা যেন এক দুঃস্বপ্ন ছিল রাতুলের জন্য। সে কোনোমতে বাড়ি থেকে বেরিয়ে আসে এবং দৌড়াতে থাকে। সে আর পেছনে ফিরে তাকায়নি। পরদিন সকালে গ্রামের লোকজন তাকে রাস্তার পাশে অজ্ঞান অবস্থায় দেখতে পায়। তারা তাকে তুলে নিয়ে আসে। যখন রাতুলের জ্ঞান ফেরে, তখন সে আর সেই আগের রাতুল নেই। সে কেবল একটা কথাই বিড়বিড় করে বলছিল, জমিদার বাড়ি, ভাঙা পুতুল। রাতুল আর তার সাংবাদিকতা পেশায় ফিরে যেতে পারেনি। সে প্রায়ই ঘুমের মধ্যে চিৎকার করে ওঠে আর বলে, আমি শুধু একটি প্রতিবেদন লিখতে গিয়েছিলাম। গ্রামের মানুষরা বলে, রাতুলের আত্মাটা হয়তো জমিদার বাড়িতেই রয়ে গেছে, আর তার শরীরে এখন বাস করছে অন্য কেউ। আর জমিদার বাড়ির গল্পটা আজও গ্রামজুড়ে ঘুরে বেড়ায়, যা শোনা যায় শুধু গভীর রাতে, যখন চাঁদ ওঠে আর প্যাঁচা ডাকে।